পূরণ করে দিবে জুমার দিন এতটা এতটা চমৎকারপূর্ণ একটা দিন এই দিনে আল্লাহ তালা ফিহি জান্নাতা ওয়াউ মিনহা অর্থাৎ এই দিনে আল্লাহ তালা আদম আলাহ ইসাল্লামকে সৃষ্টি করেছেন এই দিনে আল্লাহ তালা আদম আলাহ জান্নাতে প্রবেশ করিয়েছেন আবার এই দিনে আল্লাহ তালা আদম আলাহ জান্নাত থেকে বের করেছেন এই অর্থাৎ দুনিয়াতে বের করে দুনিয়াতে অবতরণ করেছেন এজন্য জুমার দিনে

আল্লাহিল জুমাতে এই জুমার দিনে যদি আসরের নামাজের পর। এই জুমার দিনে এমন একটা সময় আছে এই সময়টাতে কেউ যদি আল্লাহ তালার কাছে কোনো কিছু চায় আল্লাহ তালা তার চাওয়াটা কখনই ফিরিয়ে দেয় না সেই চাওয়াটা কখন অধিকাংশ স্কলাররা বলেছেন ইসলামিক স্কলাররা বলেছেন সেটা হচ্ছে অর্থাৎ আসরের নামাজের পর এবং মাগরীবের আগ মুহূর্তে যেটা গৌধুলির সময় বলি আপনি চাইলে আসরের নামাজের পর অর্থাৎ আসরের নামাজ পড়ে মুসল্লায় বসে থেকে আপনি কি করবেন এই নামাজটা এই তাজবিটা আপনি পড়বেন সেই তাজবিটা আমরা যেটা তাজবি বলি দরুদ শরীফ অর্থাৎ সেই ছোট্ট দরুদ আমরা সকলেই হয়তো বাড়িতে শুনি সাল্লি সাল্লামের প্রতি দরুদ যে কোনো দূরত পড়লেই হবে তবে আমি চমৎকার একটা দরুদ আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি আল্লাহ মুহাম্মদিন صلى الله عليه وسلم اللهم صل على محمد صلى الله عليه وسلم اي আপনি মাত্র একুশ বার পড়বেন একুশ বার কেন বললাম আপনারা বলতে পারেন যে হাদিসে কি একুশ বার আছে নাকি হাদিসে একুশ বার নাই তবে আমি একুশ বার অনেক আমল একুশ বার করে আলহামদুলিল্লাহ আমি ফল পেয়েছি এই জন্য বার আপনাদেরকে বলি এমন আমল আপনি পূর্বে করেছেন একচল্লিশ বার করে ফল পেয়েছেন আপনি ওই নির্দিষ্ট সংখ্যক করবেন একশো বার করে ফল পেয়েছেন ওই নির্দিষ্ট সংখ্যক করবেন এগারো বার পরে ফল পেয়েছেন ওই নির্দিষ্ট সংখ্যক করবেন দশ বার পরে ফল পেয়েছেন ওই নির্দিষ্ট সংখ্যকটা আপনি করবেন কারণ পূর্বে আপনি যে নির্দিষ্ট সংখ্যক বার করে আপনি আল্লাহ তালার কাছে ফল পেয়েছেন নির্দিষ্ট বার করে আল্লাহ তালা কাছে যদি চান কোন দোয়া আপনি যদি চান অবশ্যই আল্লাহ তালা কবুল করবেন এই জন্য আল্লাহ আল্লাহ সাল্লাম এই দোয়াটা একুশ বার করে আপনি অর্থাৎ আপনার যে মনে আসা আকাঙ্ক্ষাটা

দোয়া করে আল্লাহ তালা আমাদের সকলকে জুমার দিনে এই চমৎকার এই আমলটি যেন আমরা কখনো না ছাড়ি এই আমলটি করার মতো আল্লাহ তালা আমাদের সকলকে তাওফিক দান করবে ইনশাআল্লাহ